শনিবার দুপুর 12টার দিকে নেতাকর্মীরা শহরে বিক্ষোভ মিছিল বের করে। এ সময় বিক্ষুব্ধ নেতাকর্মীরা শহরের ছয়আনি বাজারে অবস্থিত জেলা জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর করে এবং অফিসের আসবাবপত্র ভেঙে ফেলে। পরে বিক্ষোভ মিছিলটি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নগর জলফই বাইপাস অবরোধ করে। সেখানে প্রায় আধা ঘন্টা অবস্থান করে বিক্ষোভকারীরা। এ সময় তারা জাতীয় পার্টি স্বৈরাচার, প্রশাসন পাহারাদার, আপা গেছে যে পথে জাপা যাবে সে পথে ইত্যাদি স্লোগান দেয়। গণ অধিকার পরিষদ ও এনসিপি নেতারা অবিলম্বে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানান। নেতাকর্মীরা বলেন, গণ অধিকার পরিষদের মিছিল নিয়ে যাওয়ার সময় জাতীয় পার্টির লোকজন বিনা উস্কানিতে তাদের ওপর ইটপাটকেল নিক্ষেপ করে নুরুসহ অসংখ্য নেতাকর্মীকে গুরুতর আহত করেছে। অবিলম্বে দোষীদের আইনের আওতায় আনা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।